আমাদের হয়। আপনি যদি প্রশ্ন না করেন, প্রশ্ন কেমনে করতে হবে? হুট করে প্রশ্ন করবেন, হুজুর এটা বলেন কি, এমনি প্রশ্ন করবেন? এমনি প্রশ্ন না। প্রশ্ন নিয়ম হচ্ছে যদি আপনি পারেন বাড়ি থেকে লিখে আনবেন, এই প্রশ্ন লিখে আনবেন, না হয় জুম্মার পর হুজুরকে বলবেন হুজুর আপনি এই আলোচনাটা সামনের সপ্তাহে করবেন। আমরা এমন মহাক্কিক আলেম হই নাই যে আপনার উত্তরটা সঠিকভাবে এখনই দিতে পারবো।
হুম।
যা দিতে পারে দিতে পারলেও দেওয়া যাবে না। হাদিসে আসছে, ফিকাহ কিতাবে আসছে, আপনি উত্তর জানেন তারপর আপনি উত্তর দিতে পারবেন।
না, জানতে হবে ইসলামিক বিষয়।
আর ইসলামিক বিষয়, আপনি দুনিয়ার কোনো বিষয় না যেটা করলে আপনি এই পাঁচ টাকায় শেষ, এমন না। আপনি যদি সঠিক উত্তর দিতে না পারেন সেও পথভ্রষ্ট হবে, আপনিও পথভ্রষ্ট হবেন।
হুম। হুম।
আপনার সে পথভ্রষ্ট হওয়ার জন্য সেই দায়ী নয়, সে পথভ্রষ্ট হওয়ার জন্য আমি দায়ী। আমি যে আপনাকে মাসালা শিখাইলাম, মাসালা ভুল ব্যাখ্যা দিলাম, এটার জন্য আল্লাহ পাক আগে আমাকে ধরবে, আমাকে ধরার পর আপনাকে ধরবে।
হুম। হুম। হুম।
এই জন্য আপনার হুট করে প্রশ্ন করবেন না। হুট করে প্রশ্ন করলেও আপনার একটা মানানসই একটা শৃঙ্খলা বজায় রেখে আপনার প্রশ্ন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনারাও উপকৃত হবেন, আমিও আল্লাহর রহমতে উপকৃত হব, আমারও জানার সেই ক্ষমতা হবে, আমিও কিছু জানতে পারবো, আপনারও সেই জানানোর যে ক্ষমতা আমার হবে, আপনারা সেই কিছু জানতে পারবেন।
হুম।
এই জন্য প্রশ্ন করতে আপনারা আগে লিখে আনবেন, লিখে আমার কাছে দিবেন, দিবেন ইনশাআল্লাহ পরের সপ্তাহে আমি উত্তর দেবো। আর যদি লিখে আনতে না পারেন আমাকে জুম্মার পরে বলবেন হুজুর আপনি এটা আলোচনা করলে আমাদের উপকার হবে। আপনি বলবেন না আবার আপনি আলোচনা করতেই হইব, এমন কথা বলে এটা বিয়াদবি, এটা কি মাস বলেন এটা কি?
বেয়াদবি, বেয়াদবি,
আমি হুজুরকে বললেন আপনি এটা আলোচনা করতে হবে, এটার নাম কি? এটার নাম বিয়াদবি।
বেয়াদবি।
আপনি বলতে পারেন রিকোয়েস্ট করে, কি করে?
রিকোয়েস্ট করে
আপনি আমাকে চাকর রাখেন নাই, আপনি জানার জন্য বলবেন, গিয়ে বলবেন হুজুর আপনি এটা করলে আমার জন্য উপকার হবে এবং কি আমাদের বাইরে উপকৃত হবে, এইটার জন্য হলে আমরা উত্তর দিতে পারি।
সবের সবের উপকার হইব,
আপনি যদি বলেন এটা ওয়াজ করতে হবে, তার মানে আপনার ভিতরের মধ্যে সমস্যা আছে। কি আছে?
সমস্যা
অনেকে প্রশ্ন জানে, কি করে? অনেকে প্রশ্ন জানার পরেও কি করে প্রশ্ন করে, কেন করে জানেন? ইমাম সাহেবের আটকানোর জন্য। কি করে? উনি ওই গাধা, উনি বুঝে না যে তুমি যা জানো ইমাম সাহেব তার চেয়ে বেশি জানে, জানে কি না?
বেশি জানে। হুম।
আপনি ইসলামের বিষয় কি জানেন? ইমাম সাহেব ইসলামের বিষয় আপনার থেকে বেশি জানে কিনা?
জানে।
জানে। ওই গাধা প্রশ্ন করে যে ইমাম সাহেব সে জানে, প্রশ্ন জানার পরে বলে এটা কি? প্রশ্ন কারণ হচ্ছে ইমাম সাহেব না পারলে ইমাম সাহেব, ইমাম সাহেব লজ্জা পাবে, লজ্জা পাইলে আমি তো ব্যক্তিত্ব হয়ে যাবো, কি হয়ে যাবে?
হুম।
হামসা বেটা কোন হ্যাং করে হয়ে যাবো, আমাকে মানুষ বলে আরে তো সে জানে।
জানে।
এইগুলো প্রশ্ন করে যাবে, এগুলো প্রশ্ন করলে আমরা উত্তর দিতে পারবো, আর উত্তর আমরা দেবো। আমরা জানলে উত্তর দেবো না, কেননা আপনার ভিতরে খবর আমরা প্রশ্নের ধারণা দেখে আমরা বুঝতে পারবো।
হুম।
আপনার প্রশ্নের ধারণা কি, আপনি কীভাবে প্রশ্ন করেছেন, জানার জন্য প্রশ্ন করেছেন না আমাকে আটকানোর জন্য প্রশ্ন করেছেন, এটা আমরা আপনার মুখ দেখে আপনার প্রশ্নের সে সিস্টেম দেখে আমরা বুঝতে পারি। আর সেইগুলো বুঝতে পারলে আমরা যদি আবার দ্বিতীয়বার আপনাকে প্রশ্ন একটা করি, আপনার সেই উত্তর দেওয়ার সেই ক্ষমতা আপনার মধ্যে। এই জন্য আপনি প্রশ্ন করতে হলে বুঝে শুনে প্রশ্ন করবেন আর প্রশ্ন লিখে নিয়ে আসবেন। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর, প্রশ্নের কারণে আমার ভাইয়েরা উপকৃত হবে, আমিও উপকৃত হবো, আমিও জানতে পারবো। এমন।